প্রিয় ছাত্রছাত্রী, NISHANA ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে মূলত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, স্টাডি মেটেরিয়াল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এগুলো আপলোড করা হবে। তাই যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওগুলো একটু লাইক করো, শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও উপকৃত হয়। চলে আসি আজকের পর্বে। আগের দিন তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানিয়েছো যে সেমিস্টার থ্রি এর সিসি থ্রি পেপারের বাংলা জেনারেলের সাজেশান দেওয়ার কথা। আজকের পর্বে আমি বাংলা পাস কোর্সে যারা পড়ো, যারা এবারে সিসি থ্রি পেপার পরীক্ষা দেবে, তাদের একটা লাস্ট মিনিট সাজেশান তৈরি করে দেব। তোমরা এই সাজেশানটা দেখে যাও, আশা করি এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথমে চলে আসি ইউনিট ওয়ানে। ইউনিট ওয়ানে তোমাদের সিলেবাসে রয়েছে বাংলা গদ্য এবং প্রবন্ধ। এই গদ্য প্রবন্ধ থেকে টুকরো টুকরো অনেকগুলো টপিক তোমাদের রয়েছে। তার মধ্যে Serampore mission, Fort William college, বাংলা সাময়িক পত্রের উন্মেষ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী এবং বুদ্ধদেব বসু। এতগুলো লেখকের অবদান তোমাদের পড়ার কথা বলা হয়েছে, তোমাদের সিলেবাসে রয়েছে। কিন্তু এত এই বিপুল সিলেবাস প্রস্তুতি নিয়ে যাওয়া তোমাদের পক্ষে প্রায় অসম্ভব। এখান থেকে তোমরা কয়েকটা প্রশ্ন খুব ভালো করে পড়ো। তার মধ্যে এক নম্বরে তোমরা রাখো ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। এর পাশাপাশি পড়বে বাংলা গদ্য বা প্রবন্ধ সাহিত্যে বিকাশে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। এই তিনখানা প্রশ্ন খুব ভালো করে দেখে যাও, এর মধ্যে আশা করছি একখানা চলে আসবে। আর এর পাশাপাশি আর একখানা প্রশ্ন তোমরা বড় প্রশ্নের জন্য দেখে রাখো, বাংলা প্রবন্ধ সাহিত্যের ইতিহাসে প্রমথ চৌধুরীর অবদান। তাহলে ইউনিট ওয়ান থেকে এই বড় প্রশ্নের জন্য এই চারখানা। কিন্তু এখান থেকে পাঁচ নম্বরের একখানা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে এখান থেকে। তার জন্য এই সিলেবাস ধরে যে সমস্ত গুরুত্বপূর্ণ লেখকদের কথা এখানে রয়েছে, তাদের গুরুত্বপূর্ণ বইগুলো সম্পর্কে তোমরা পড়বে। তার মধ্যে ফোর্ট উইলিয়াম কলেজ তোমরা যেহেতু বড় কোশ্চেনে পড়ছো, এখান থেকে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং রামরাম বসু এদের অবদান জানতে চাইতে পারে। এটা আর আলাদা করে পড়ার প্রয়োজন নেই, বড় প্রশ্নের মধ্যে তোমাদের হয়ে যাবে। তোমরা যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান যখন পড়বে, খুব ভালো করে এই প্রশ্নের মধ্যে সীতার বনবাস এই টিকাটা একটু দেখে রেখো। রামমোহন যখন পড়বে তার মধ্যে গৌড়ীয় ব্যাকরণের পাঠটা একটু ভালো করে দেখে রেখো। এগুলো পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আসতে পারে এবং এক নম্বরের যে তোমাদের যে শর্ট প্রশ্ন যেগুলো হয় তার মধ্যে থেকেও কিন্তু এই গুরুত্বপূর্ণ গ্রন্থগুলোর প্রকাশ সাল অবশ্যই দেখে রাখবে। গ্রন্থগুলো কোন গ্রন্থ কার লেখা সেই অংশটা একটু ভালো করে দেখে রাখবে। এখান থেকেও কিন্তু একটা বড় অংশের প্রশ্ন, শর্ট প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। চলে আসি ইউনিট টু। ইউনিট টু থেকে তোমাদের কাব্য কবিতা এবং নাটক প্রহসন এই দুটো অংশ রয়েছে। ক অংশে রয়েছে কাব্য কবিতা এবং খ অংশে রয়েছে নাটক। এখানে বলে রাখি, ক অংশ থেকে একখানা তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং খ অংশ থেকে একখানা পরীক্ষাতে প্রশ্ন আসবে। যেহেতু কাব্য কবিতার অংশটা অপেক্ষাকৃত অনেকটা বড়, এই জন্য আমি তোমাদের এই জায়গা থেকে বলবো যে তোমরা এখানে কাব্য কবিতার অংশটা বাদ দাও, শুধুমাত্র নাটকের অংশটা করে তোমরা পরীক্ষাতে বসতে পারো। সেক্ষেত্রে একটাও প্রশ্ন কিন্তু বাদ দেওয়া যাবে না। অবশ্য নাটকের সিলেবাসটা খুবই ছোট, এখানে তোমাদের ছজন মাত্র নাট্যকারের অবদান রয়েছে এবং তোমরা যেহেতু প্রথম বছর, আগের বছর তোমাদের কোনো প্রশ্ন হয়নি, সিসিএফে তোমরা প্রথম বছর পরীক্ষা দিতে যাচ্ছ, এখান থেকে তোমরা বাদ দিতে পারবে না। শুধু নাটকের এই ছখানা প্রশ্ন তোমরা পরীক্ষার জন্য পড়ে যাও। কার কার অবদান তোমরা পড়বে? মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য। এই ছজনের অবদান নাট্য সাহিত্যে এই ছজনের অবদান ভালো করে পড়বে। পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে একখানা আসবে। নাটকগুলো পড়ার সময় গুরুত্বপূর্ণ নাটকগুলো ভালো করে টিকার জন্য দেখে রাখবে, অথবা ছোট প্রশ্নে তো কোনো একটা নাট্যকারের অবদান পরীক্ষাতে চলেও আসতে পারে, আবার নাটকও আলাদা করে আসতে পারে। তাহলে তোমরা যদি এই ছজন নাটকের যদি নাট্যকারের যদি অবদান যদি পড়ে ফেলতে পারো, তাহলে এখান থেকে পাঁচ নম্বরের উত্তর পাবে, দশ নম্বর পনেরো নম্বরেরও উত্তর তোমরা এখান থেকে পাবে।
তাহলে পাঁচ এবং পনেরো দুটো প্রশ্ন এখান থেকে তোমরা পেয়ে যাবে। নাটকের জন্য টিকা আকারে যে প্রশ্নগুলো দেখবে সেখান থেকে মাইকেল মধুসূদন দত্তের নাটকের যে টিকা শর্মিষ্ঠা পদ্মাবতী, এই নাটক দুটো একটু দেখো, প্রহসন দুটো, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও, এই প্রহসনগুলো একটুখানি দেখো। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটা টিকার জন্য একটু ভালো করে তোমরা দেখে যাও। এর পাশাপাশি গিরিশচন্দ্র ঘোষের জনা নাটকটা টিকার জন্য একটু ভালো করে দেখে যাও। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষত রূপা রূপক সাংকেতিক পর্যায়ের যে নাটকগুলো রয়েছে, দু তিনটে নাটক খুব গুরুত্বপূর্ণ এখান থেকে, সেই দু তিনটে নাটকের মধ্যে তোমরা রক্তকরবী দেখো, মুক্তধারা দেখো এবং ডাকঘর নাটকটা দেখো, অচলায়তনটা, এই চারখানা নাটক একটু তোমরা ভালো করে দেখে যাও। এখান থেকে একখানা টিকা তোমরা পেয়ে গেলে যেতে পারবে। দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য এদেরও যে সমস্ত নাটকপত্রগুলো রয়েছে, বিশেষ করে দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান বা চন্দ্রগুপ্তের মতো নাটক একটু দেখে রাখো, আর বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটা একটু দেখে যাও। তাহলে পরে এখান থেকে তোমরা পাঁচ নম্বর এবং পনেরো নম্বর এই দুটো প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমন পাবে। এর পাশাপাশি এখানে শর্ট কোশ্চেনের কথা বলি, ছোট প্রশ্নের যে টিকার কথা বললাম, সেই টিকাগুলো পড়ার সময় এই নাটকগুলোর প্রকাশ সালগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও, নাটকগুলো কি ধরনের নাটক একটু ভালো করে দেখে যেও। এগুলো তোমাদের শর্ট প্রশ্নের জন্য একেবারে তৈরি হয়ে যাবে। তাহলে ছোট প্রশ্নও পাবে, এক নম্বরের প্রশ্ন এখান থেকে তাহলে কমন পেয়ে যাবে। নাটকের প্রকাশ সাল এবং কি ধরনের নাটক, কার লেখা নাটক, এই অংশটা ছোট প্রশ্নের জন্য তোমরা তৈরি করে রাখবে। তাহলে বড় প্রশ্ন পড়তে পড়তে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন এবং টিকার প্রশ্ন কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। চলে আসি মডিউল থ্রি। তিন নম্বর মডিউলে রয়েছে উপন্যাস এবং ছোট গল্প। এখানে কিন্তু ক এবং খ এরকম পার্ট কিন্তু ভাগ করা নেই, যেটা কিন্তু মডিউল দুয়ে ছিল। এই অংশে যেহেতু ভাগ করা নেই, আবার আছেও বটে। একটা সিলেবাসে সবটা বলে না দেওয়া থাকলেও পরে সিলেবাসের কিছু হিডেন অংশ থাকে, এটা সেই হিডেন অংশ বলতে পারো। এখান থেকে একটা উপন্যাস আসবে এবং একটা ছোট গল্প আসবে। সেক্ষেত্রে পরে তোমরা এখানে যে সিলেবাস আছে সেই সিলেবাস ধরে ছোট গল্পের প্রশ্নটাকে তোমরা বাদ দিয়ে দাও, তোমরা শুধুমাত্র উপন্যাসে অবদান পড়বে।
কোন কোন লেখকের উপন্যাসে অবদান পড়বে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলা প্রথম সার্থক উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাদ দেওয়া যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুর খুব বিখ্যাত। বঙ্কিমচন্দ্রের ঘরনা থেকে একটুখানি সরে এসে প্রথম যে মানুষটা স্বতন্ত্র পথে বিকাশ করলেন তার উপন্যাসকে, বঙ্কিমচন্দ্রের পরবর্তীকালে বঙ্কিমচন্দ্রের লেখার ঘরনা থেকে সরে এসে বাংলা সাহিত্যে নতুন ঘরনার জন্ম দিলেন যে মানুষটা, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। তার চোখের বালি উপন্যাস প্রথম বাংলা সাহিত্যের মনস্তত্ত্বমূলক উপন্যাস। এই উপন্যাসটাও তোমরা বাদ দিতে পারো না, এই উপন্যাসটাও তোমাদের পড়তে হবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে খুব ভালো করে দেখে রাখবে আলাদাভাবে চোখের বালি উপন্যাসটার কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান তো পড়বে, উপন্যাসের অবদান পড়বে। ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর গুরুত্বপূর্ণ, কিন্তু আমি সেটা করার কথা বলছি না। ছোট গল্পের অংশগুলো আমরা সযত্নে একটু বাদ দিয়ে যাচ্ছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, যদিও এই প্রশ্নটা অনার্সের পরীক্ষাতে এসে গিয়েছে, তারপরেও তোমাদের যেহেতু প্রথম বছর খুব গুরুত্বপূর্ণ, বাংলা উপন্যাসে শরৎচন্দ্রের অবদান পড়াশোনা করতে হবে। আর এর পাশাপাশি বাংলা উপন্যাসে তিন বন্দ্যোপাধ্যায়ের অবদান তোমরা পড়বে। কে কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়, এই তিনজনের অবদান পড়বে। টিকার জন্য এই সমস্ত লেখকদের যে সমস্ত উপন্যাসগুলো রয়েছে সেই উপন্যাসগুলো পড়বে ভালো করে। কোন কোন উপন্যাস? ধরো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, খুব ভালো করে পড়ো এই দুটো টিকার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের মধ্যে চোখের বালি, গোরা, এই দুটো উপন্যাস খুব ভালো করে দেখে যাও। শেষের কবিতাও গুরুত্বপূর্ণ, তবে চোখের বালি এবং গোরা এই দুটো উপন্যাস বেশি ভালো করে দেখে যাও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি উপন্যাসটা খুব ভালো করে দেখো, আর শ্রীকান্ত উপন্যাসটা খুব ভালো করে দেখো, কারণ শ্রীকান্ত উপন্যাস কিন্তু শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস, এই উপন্যাসটাও খুব গুরুত্বপূর্ণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুব গুরুত্বপূর্ণ পথের পাঁচালী, পথের পাঁচালীটা খুব ভালো করে দেখো। সত্যজিৎ রায় সিনেমাও নির্মাণ করেছেন এই পথের পাঁচালী উপন্যাসের উপরে, খুব ভালো করে দেখো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলি বাঁকের উপকথা খুব ভালো করে দেখো। আর মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, এই দুটো টিকা খুব ভালো করে দেখো। যে টিকাগুলোর কথা বললাম, অবশ্যই প্রত্যেকটার প্রকাশকাল এবং কোনটা কোন ধরনের উপন্যাস, কি ধরনের সাহিত্য, সেগুলো খুব ভালো করে দেখবে। তাহলে দেখবে এখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আর শেষে আর একটা কথা, যদি ভালো রেজাল্ট যদি করতে চাও তাহলে ছোট প্রশ্নের উপর অত্যন্ত জোর দিতে হবে। তোমাদের পনেরোটা ছোট প্রশ্ন রয়েছে, এই পনেরোটা ছোট প্রশ্নে পনেরোয় পনেরো পাওয়া যায়। বড় কোশ্চেনের ক্ষেত্রে খুব একটা নম্বরের এদিক ওদিক হয় না, সবাই মোটের উপর ভালো লিখবে এটুকু আশা করা যায়। কিন্তু ছোট প্রশ্নের উত্তর যে যত ভালো করবে ভালো নম্বর পাওয়ার জন্য, সেটা কিন্তু চাবিকাঠি হয়ে দাঁড়াবে। তাই ছোট প্রশ্নের ক্ষেত্রে কেউ কোনো হেলাফেলা করবে না, একটু সালগুলো ভালো করে দেখে যাবে, কোনটা কার লেখা, গল্প, উপন্যাস অথবা প্রবন্ধ, নাটক, কাব্য, এগুলো একটু ভালো করে দেখে যাবে। আমি বড় কোশ্চেনের জন্য আমি তোমাদের কয়েকটা অংশ আমি বাদ দিয়ে গিয়েছি, কিন্তু এক নম্বরের ছোট প্রশ্নগুলো কমন পেতে গেলে সেই অংশগুলো একটু ভালো করে দেখতে হবে। যেমন ধরো আমি কাব্য কবিতাটা তোমাদের পুরোটাই বাদ দিয়ে দিয়েছি, কিন্তু কোনো একটা কাব্য পরীক্ষাতে আসতে পারে, কাব্যের নাম জানতে চাইতে পারে, কোনো একটা কাব্যের নাম দিয়ে তার লেখক জানতে চাইতে পারে, কবে প্রকাশ হয়েছে সেটা জানতে চাইতে পারে। যদি ছোট প্রশ্নে যদি ভালো নাম্বার যদি তুলতেই হয় তাহলে কিন্তু সিলেবাসের প্রত্যেকটা অংশ ধরে ধরে পড়াশোনা করতে হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে।